পশ্চিমবঙ্গের RG KAR হাসপাতালে একজন মহিলা ডাক্তারের উপর সংগঠিত বর্বরতম ধর্ষণ পরিশেষে নির্মমভাবে হত্যার প্রতিবাদে মৌন মিছিল সংগঠিত করে তেলিয়ামুড়ার শুভাচিন্তক মহল। রবিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া রাম ঠাকুর সেবা মন্দিরের প্রাঙ্গণ হইতে শুরু হয় এই মৌন মিছিল। তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অম্পি চৌমুহনীতে এসে সমাপ্তি হয় এই মৌন মিছিল। এই মৌন মিছিলে তেলিয়ামুড়ার বিভিন্ন মহলের মানুষকে সামিল হতে দেখা যায়। বিশেষ করে শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, ডাক্তার, গৃহিণী, ছাত্রছাত্রী, বিভিন্ন এনজিও, বিভিন্ন আশ্রমের দায়িত্বপ্রাপ্ত সদস্য, বিভিন্ন জনপ্রতিনিধি, সাংবাদিক সহ অন্যান্যরা অংশ নেন এই প্রতিবাদমূলক মৌন মিছিলে। কোনো রাজনৈতিক ব্যানারে না থেকে সকল অংশের মানুষকে এই প্রতিবাদে সামিল হতে দেখা যায় এদিন। তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
ও, দাঁড়াও, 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 দাঁড়াও। চুপ। পিছে, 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 পিছে। দাঁড়াও, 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 দাঁড়াও।
আজকে আমরা কলকাতার RG কর মেডিকেল কলেজে যে ডাক্তার মৌমিতা, ডক্টর মৌমিতা দেবনাথের সাথে যে ঘটনা ঘটেছে, পৈশাচিক বর্বরোচিত যে হত্যা হয়েছে, এরকম ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়। আর মৌমিতার দোষীদের আমরা তেলিয়ামুড়া শুভবুদ্ধি সম্পন্ন সব লোক এক হয়েছি, দোষীদের আমরা শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, এবং সমস্ত নারী জাতির সুরক্ষা চাই। আর কোনো মায়ের কোল এভাবে যেন শূন্য না হয়, আর কোনো নারীকে এইভাবে যাতে কোনো নরপশুর অত্যাচারে শোষিত হতে না হয়, মৃত্যুর কোলে ঢলে পড়তে না হয়, তার জন্য আমরা শুভবুদ্ধি সম্পন্ন তেলিয়ামুড়ার সব লোক আজ শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে একত্রিত হয়ে আমরা শপথ নিয়েছি যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দোষীদের শাস্তি দাবি করব এবং এই সমাজ সুন্দর, সুস্থ হোক, নারীদের রক্ষা হোক, সম্মান। ভারতবর্ষ সতী সাবিত্রীর দেশ, এখানে আমরা সবাই যেন আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারি, তার জন্য আমরা সকল ধরনের সকল লোকের কাছ থেকে আন্তরিক সহযোগিতা কামনা করছি।
পশ্চিমবঙ্গের RG কর হসপিটালে যে ডক্টর খুন করা হয়েছে, রেপ এবং মার্ডার করা হয়েছে, যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, তা আমাদের কাছে দুঃখনীয় একটা বিষয়। প্রত্যেকেরই মা বোন আছে, আমরা মা বোনদের সম্ভ্রম রক্ষা করতে চাই। আমরা আগামী দিন কারুর সন্তান যাতে এইভাবে যাতে নৃশংস হত্যা যাতে না হয়, এইভাবে যাতে নির্যাতিত যাতে না হয়, তারই প্রতিবাদ স্বরূপ আমরা তেলিয়ামুড়ার ছোট্ট হলেও সবাই এগিয়ে এসছে, আমাদের ডাকে সাড়া দিয়েছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই ডাকে, আমাদের এই আহ্বানে সবাই সাড়া দিয়েছেন। আমরা আগামী দিন একটা সুস্থ সংস্কৃতি চাই, সুষ্ঠু পরিবেশ চাই, যেখানে মানুষ, বিশেষ করে মেয়েরা স্বাধীনভাবে যাতে তাদের কর্মস্থলে যাতে যেতে পারে, তাদের লেখাপড়া, তাদের কর্তব্য যাতে তারা নির্ভয়ে যাতে তারা করতে পারে। কারণ প্রত্যেকেরই মা বাবা আছে। আমরা আমাদের অভিভাবক হিসেবে আমরা আমাদের সন্তানের নিরাপত্তা চেয়ে আজকে আমরা ধিক্কার জানিয়ে এই মিছিলটি আমরা সংগঠিত।
কার উদ্যোগে হচ্ছে এই মিছিলটি?
সাধারণত এখানে সবাই আছেন, এখানে নিরপেক্ষভাবে সমস্ত সংস্কৃতি মনা মানুষ এখানে আছেন। এখানে অনেক ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি, অভিভাবক অভিভাবিকা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন পেশার মানুষ এখানে সমবেতভাবে, সেটা কোনো দল মত নির্বিশেষে সবাই এটা একটা জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে এই রাজ্য এবং সারা ভারতবর্ষে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কিভাবে রক্ষা করব, কিভাবে তারা সুষ্ঠু পরিবেশ পাবে, তার জন্য একটা ঘটনা, একটা জেহাদ সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ তো আছে, সারা পৃথিবী জুড়ে এই জেহাদটা সংগঠিত হচ্ছে, যা আমরা তেলিয়ামুড়াও আমরা বাদ যেতে পারি না, আমরা নীরব থাকতে পারি না। তাই আমরা আজকে এগিয়ে এসেছি এই মৌন মিছিলে, মোমবাতি নিয়ে আমরা মৌন মিছিল সংগঠিত করছি।